Hello friends, today you will learn most easy Dadra Laggi. বন্ধুরা, আজ আমি খুব সহজ একটি দাদরা তালের লগ্গী আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক double Dadra Laggi, and it's a very easiest Laggi, খুব কমন লগ্গি, আপনাদের বাজাতেও খুব ভালো লাগবে, খুব সহজে আপনারা এটাই বাজাতে পারবেন। At first you listen this kinds of Laggi. Dhati dhati tete tati dhati tete, dhati dhati tete tati dhati tete, dhati dhati tete tati dhati tete. Most common bolbanis. Dhati, middle finger will be ti, dhati dhati tete, tete will be reverse. বন্ধুরা, তেটেটা কিন্তু উল্টো তেটে হবে, তেটে ধাতি ধাতি তেটে তাতি ধা তি তে টে, খুব কমন ফিঙ্গার্স। ধা তি ধা তি তে টে তা তি ধা তি তে টে। আমি আপনাদের যেভাবে দেখাই, আমার মনে হয় আলাদা করে কোনো টিচারের প্রয়োজন আছে। আমি যেভাবে আপনাদেরকে খুব সহজেই বোঝাবার চেষ্টা করি, আমি তার ফিডব্যাক পেয়েছি, আপনারা খুব আনন্দ করে শিখছেন এবং খুব এনজয় করছেন আপনারা আমার টিউটোরিয়ালগুলি। এটি আমার কাছে পরম প্রাপ্তি। ধাতি ধাতি তে টে তাতি ধাতি তে টে ধাতি ধাতি তে টে তাতি ধাতি তে টে। And next will be ধাতি ধাতি তে টে তাতি ধাতি তে টে ধাতি ধাতি তে টে তাতি ধাতি তে টে ধা দি না না তি না ধা দি না না তি না ধা। তো এই ধরনের লগিগুলি কিন্তু আপনারা খুব অনায়াসে বাজাতে পারবেন। না, নেক্সট ওয়ান 3 টাইমস ধাতি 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 তে টে তে টে তে টে তাতি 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 তে টে তে টে তে টে। ধাতি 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 তে টে তে টে তে টে তাতি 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 ধেটে ধেটে ধেটে। First one ধাতি ধাতি।
তো বন্ধুরা, এই ছিল আজ পর্ব, খুব মজাদার একটি পর্ব। এখানে কোনো জটিলতা নেই, there is no complex. ধা তি ধা তি তে টে তা তি ধা তি তে টে, ধা তি ধা তি তে টে তা তি ধা তি তে টে, ধা তি ধা তি তে টে তা তি ধা তি তে টে, ধাতি ধাতি তে টে তাতি ধাতি তে টে, ধাতি ধাতি তে টে তাতি ধাতি তে। এখানে নিকাশটাই আসল বিষয়, সঠিক নিকাশের প্রয়োজন, অ্যাপ্রোপ্রিয়েট নিকাশ। এই বায়ার যে অসিলেশন, এই অসিলেশনটা খুব প্রয়োজন আছে। সঠিক গমকের কাজ, কোনটা কম কোনটা বেশি, এটাকে আপনাকে জাজ করতে হবে। থার্ড ওয়ান, ধা তে টে তে টে তা ধেটে ধেটে, ধা তে টে তে টে তা ধেটে ধেটে। তিন নম্বর, ধা তে টে তে টে তা ধেটে ধেটে, ধা তে টে তে টে তা ধেটে ধেটে, ধে ধে টে ধে টে, তে টে তে টে, ধা আ তে টে তে টে তা আ তে টে ধে টে, ধা আ তে টে তে টে তা আ ধে টে ধে টে ধা আ ধে টে তে টে তা ধে টে ধে টে ধা তে টে তে টে তা ধে টে ধে টে ধা তে টে তে টে তা ধে টে ধে টে ধা তে টে তে টে তা ধে টে ধে টে। তো বন্ধুরা, আজ ছিল এই মজাদার একটি পর্ব। আমি তিনটি লগ্গি দেখালাম দাদরা তালের ভ্যারিয়েশন। তো এগুলি কিন্তু যত্ন করে আপনারা শিখবেন। When you play, at first you play in bilambit লয়, বরাবর লয়। আমি বারবার আপনাদের বলি যে আপনারা যখন কোনো বোল বাণী হাতে বসাতে চাচ্ছেন তখন কিন্তু অবশ্যই বিলম্বিত লয়, ধীর গতিতে আপনারা প্রতিটি বাণী ধা তি ধা তি তে টে তা তি ধা তি তে টে, এই যে বোল বাণীগুলি খুব আস্তে আস্তে প্রতিটি প্রমিনেন্ট করুন আগে, তারপরে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ইনক্রিজ your speed. দেখবেন আপনার হাতের ক্ল্যারিটি অনেক অনেক, সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হয়ে যাবে। আপনার হাতে একটা মিনিমাম স্পিড আছে, সেই স্পিডে আপনি যদি শুরু করেন তাহলে কিন্তু বিষয়টা কোনোদিন সঠিক জায়গায় যাবে না। আপনাকে অনেক ধীর লয় প্র্যাকটিস করতে হবে নতুন কিছু বোলবাণী তুলতে গেলে। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। তো যাই হোক, আজ ছিল খুব মজাদার একটি পর্ব। যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক দেবেন, টিউটোরিয়ালটি শেয়ার করবেন বন্ধুদের কাছে, আর আপনাদের মতামত অনুগ্রহ করে জানাবেন। তাহলে আমারও ভালো লাগবে যে আপনারা টিউটোরিয়ালগুলো থেকে অনেক কিছু শিখছেন, তো আমারও কাজ করতে ভালো লাগবে আপনাদের সাথে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।